আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সৌদি আরব থেকে আমাদের রেগুলার একজন দর্শক রকি ভাই কয়েকদিন আগে আমাকে কিছু টাকা দিছিল ওনার জন্য কয়েকটা মুরগি কিনে দেওয়ার জন্য। রকি ভাইকে আজকে এমন একটা বাজার থেকে মুরগি কিনে দেব, পুরো বাংলাদেশে এর থেকে অল্প দামে মুরগি আপনি কোনো জায়গা থেকে কিনতে পারবেন না। রকি ভাইকে যে মুরগিগুলো কিনে দিছি, মুরগিগুলোর দাম যখন আপনি শুনবেন তখন আপনি অবাক হয়ে যাবেন যে এত অল্প দামে মুরগি পাওয়া যায়। আশা করছি পুরো ভিডিওটা দেখলে আপনি উপকৃত হবেন, নতুন কিছু জানতে পারবেন। তো আজকে সকালবেলা প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল, যার ফলে আমি বাজারে যাইতে পারতেছিলাম না। হঠাৎ করে বৃষ্টি যখন একটু কমছে তখন আমি রওনা দিয়ে দিলাম, একটু তাড়াতাড়ি বাজারে যাইতে হবে, কেননা এখন যদি বাজারে যাইতে না পারি তাহলে পাইকার সমস্ত মুরগিগুলো কিনে নিয়ে যাবে। তো অনেকক্ষণ বাইক চালানোর পরে আলহামদুলিল্লাহ বাজারে পৌঁছাতে পারছি। বাজারের লোকেশন হচ্ছে কিশোরগঞ্জ জেলা, পাকুন্দিয়া থানা, পুলেরঘাট বাজার। তো বাজারে যাওয়ার পরে সর্বপ্রথম বাইকটাকে জমা দিব, তা না হলে হবে কি আমি মুরগি কিনে এসে দেখবো আমার বাইকটাকে চোরে নিয়ে গেছে এবং উনি বিক্রিও করে ফেলছে। তো জমা দেওয়ার পরে বাজারের ভিতরে যখন প্রবেশ করলাম তখন গিয়ে দেখতেছি প্রায় এইট্টি পার্সেন্টের মতো বাজার শেষ হয়ে গেছে, মানে মুরগির বাজার এইট্টি পার্সেন্টের মতো শেষ। এখন গ্রামের যে গৃহস্থ যারা আছে তারা অল্প অল্প করে মুরগি আনতেছে। তো এই জায়গা থেকে আমাকে মুরগি পছন্দ করে তারপর কিনতে হবে। তো আমি পুরো বাজারটা ঘোরার পরেও আমি ওরকম পছন্দ মতন মুরগি পাইতেছি না। আজকে আমি দুই ধরনের মুরগি খুঁজবো, যদি গলা ছিলা হয় তাহলে আমার খামারের জন্য কিনবো, আর যদি সুন্দর ডেকরি মুরগি হয় যেগুলো কিছুদিনের মধ্যে ডিম পারবে কিংবা এক দুইবার ডিম পারছে এরকম যদি হয় তাহলে ওইগুলো রকি ভাইয়ের জন্য কিনবো। তো অনেক ঘোরাঘুরি করার পরও মুরগি আমি পাচ্ছি না। তো এখানে দেখেন এই আঙ্কেল যে বাচ্চাগুলো বিক্রি করতেছে, উনি তিনশো টাকা জোড়া করে এই বাচ্চাগুলো বিক্রি করতেছে। আপনার এলাকায় এই বাচ্চাগুলোর দাম কীরকম হতে পারে একটু কমেন্ট করে জানায় দিতে পারেন। তো অনেক খোঁজাখুঁজি করতেছে কিন্তু কোনোভাবে মুরগি পাচ্ছি না। এখানে দেখেন এক ছোট ভাই মুরগি বিক্রি করতেছে, তার এই জায়গা থেকে আমার এই মুরগিটা খুব বেশি পছন্দ হয়েছে। ওকে আমি বললাম যে ভাই এগুলো এটা তুমি কত রাখবা? উনি বলতেছে যে এটা চারশো পঞ্চাশের নিচে বিক্রি করা যাবে না। আমি উঠতে উঠতে সাড়ে তিনশো পর্যন্ত উঠছি, আর উপরে উঠি নাই, কেননা সাড়ে তিনশো টাকার উপরে এই মুরগিটা বিক্রি করতে পারবে না, কারণ এই বাজারের অবস্থা আমি খুব ভালো করে জানি। তো অনেক ঘোরাঘুরি করতেছি, এর মধ্যে থেকে ওই যে কিছুদিন আগে যে আমার পিঙ্কি মনিকে বিক্রি করছিলাম, তো ওই ভাইটা আমার কাছে চলে আসছে। আয়সা বলতেছে ভাই আপনি এরকম একটা ভিডিও করলেন, তো বাড়িতে যাওয়ার পর আমার পোলা বলতেছে কি যে আব্বু তোমারও তো আমি মোবাইলে দেখছি, তোমার ভিডিও দেখছি। মানে ওই ভদ্রলোকের পোলা সবসময় আমার ভিডিও দেখে। তো এই বিষয়টা কিন্তু অনেক ভালো লাগার, তাই না? তো যাই হোক, ভাইয়ের কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়ার পরে আমি আমার উদ্দেশ্যে হাঁটতে লাগলাম। এখন আমাকে মুরগি কিনতে হবে। এখন এই যে আঙ্কেলকে দেখতে পারতেছেন, ওনার নাম হচ্ছে বাদল আঙ্কেল। তো ওনার এখানে আমার চারটা মুরগি খুব বেশি পছন্দ হয়েছে। তো প্রথমে দুইটা মুরগি পছন্দ হয়েছিল, তারপর দুইটা মুরগির দাম বলতে বলতে আরও দুইটা মুরগি পছন্দ হয়েছে। তো ওনাকে আমি বললাম যে দেখেন আপনি একটা দাম বলবেন যাতে করে আমি নিতে পারি, আপনি উল্টাপাল্টা দাম বলবেন আমি কিন্তু নেব না। তারপর উনি আমাকে যেটা বলছে যে চারশো টাকা পিস করে যদি হয় আপনি নিতে পারবেন, অর্থাৎ চার চারা ষোলো, ষোলোশো টাকা হলে আমি নিতে পারবো। তারপর আমি ওনাকে বললাম যে না আমি ষোলোশো টাকা দিয়ে নেব না। তারপর বললো যে আপনি কত টাকা দিবেন? আমি বললাম আমি তিনশো টাকা করে পিস দেবো, অর্থাৎ তিন চারা বারো, আমি বারোশো টাকা দিব।
তারপরে উনি না একদম দিবে না। তারপর আমি বললাম যে দেখেন বাজারটা কীরকম সেটা কিন্তু আমি খুব ভালো করে জানি, এখন আমি আপনার কাছ থেকে চলে যাব, তারপর আপনি পিছন থেকে আমাকে ডাকবেন, আমি কিন্তু কোনোভাবে আসবো না। তারপর উনি বলতেছে কি আচ্ছা বাবা যাই হোক তুমি আর পঞ্চাশ টাকা দিবা তাহলে তোমাকে দিয়ে দিব। তারপর আমি যেটা দেখলাম যে না দামটা ঠিক আছে, অর্থাৎ চারটা মুরগি আমি বারোশো পঞ্চাশ টাকা দিয়ে কিনছি। এটা কি ভাবা যায়? আপনি দেখেন মুরগিগুলোকে, মানে তাদের ওজন প্রায় এক কেজির কাছাকাছি এবং কিছু মুরগি আছে এক কেজির উপরে, এরকম ওজন আছে। তো এগুলো কিছুদিন পরে কিন্তু ডিম পাড়তে পারে। তাদের মাথার ঝুঁটিগুলো দেখেন একদম লাল টকটকে হয়ে আছে। আমি দুইটা বিষয় লক্ষ্য করে মুরগিগুলো কিনি বাজার থেকে। সর্বপ্রথম দেখি নাকে পানি আছে নাকি এবং মুখে লালা আছে নাকি, এবং মুরগির যে মলদার, মলদার একটা ফু দিলে হয় কি তার মলদারটা দেখা যায়। যদি মলদারটা ভেজা থাকে তাহলে মুরগিটা আমি কিনবো না, অর্থাৎ সে অসুস্থ। তো যাই হোক বারোশো পঞ্চাশ টাকা দিয়ে আলহামদুলিল্লাহ চারটা মুরগি কিনা হয়ে গেছে। পাশে যে ভদ্রলোককে দেখতে পারতেছেন, আঙ্কেলকে বললাম যে বাজান মুরগিগুলো একটু সুন্দর করে বাইধা দেন। আমি আপনাকে বইলে বোঝাতে পারবো না যে গ্রামের মানুষ যে কতটা মিশুক হয়, তারা কতটা ভালো হয়। তবে যদি গ্রামের মানুষের জায়গার সাথে আপনার জায়গা থাকে তাহলে বুঝতে পারবেন যে তারা কীরকম হয়ে থাকে। তবে প্রকৃতপক্ষে যদি আপনি সকল বিষয়গুলো যদি অ্যানালাইসিস করেন তাহলে দেখবেন গ্রামের মানুষের মতো মানুষই হয় না, আপনার বিপদ আপদে সবসময় তারাই এগিয়ে আসবে। তো আঙ্কেল খুব সুন্দর করে মুরগিগুলো আমাকে বাইদা দিছিল এবং বলতেছে তোমার কি খামার আছে? অনেক সুন্দর ব্যবহার আমার সাথে করেছে আলহামদুলিল্লাহ। তো এই জায়গায় দাঁড়ানোর পরে দেখতেছে আমার একজন মুরব্বী বাজান, উনি আসছে। তো ওনার হাতে কয়েকটা মুরগি ছিল, তার হাত থেকে একটা মুরগি আমি হাতে নিছি। এই মুরগিটা একটু বেশি ওজন ছিল। তারপর আমি বললাম বাজান মুরগিটার দাম কত হতে পারে, আপনি কত চাচ্ছেন? তো উনি সাড়ে চারশো টাকা দাম চাইছে। আমি বললাম দেখেন আমি এক দামে মুরগি কিনবো, যদি মনে হয় দিবেন, তা না হলে দিবেন না। আমি তিনশো পঞ্চাশ টাকা দিব, তার বেশি এক টাকাও দিব না। তারপর উনি প্রথমে বলতেছে যে না দিব না, আরও কিছু টাকা বেশি দিতে হবে। তারপর আমি বললাম আমার মুখ দেওয়া যেহেতু তিনশো পঞ্চাশ বাড়িয়েছে, আমি তার বেশি এক টাকাও দিব না, আপনি অন্য জায়গায় বিক্রি করতে পারেন। তারপর আলহামদুলিল্লাহ রকি ভাইয়ের জন্য পঞ্চম মুরগিটা কিনতে পারলাম তিনশো পঞ্চাশ টাকা দিয়ে। তো দেখেন মুরগিটা কিন্তু অনেক সুন্দর এই মুরগিটা, এবং এই মুরগিটার ওজন সবচেয়ে থেকে বেশি। তো কিছুক্ষণ পরে দেখতেছি আরও একজন ভদ্রলোক, তো এই পাশে আপনার দুইটা মুরগি, সাদা মুরগি। তো এই দুইটা মুরগি আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, কিন্তু এই জায়গা থেকে নির্দিষ্ট করে যদি বলতে হয় আমার এই মুরগিটাকে ভালো লাগছে। আমি বললাম মুরগিটা কত টাকা? উনি বলতেছে চারশো পঞ্চাশ টাকা। মানে যার কাছে জিজ্ঞেস করতেছি প্রত্যেকে বলে চারশো পঞ্চাশ টাকা, কিন্তু চারশো পঞ্চাশে তো কিনতেছি না আমি। তারপর আমি বললাম একটা দাম বলবো, আপনি কি দিবেন? কত টাকা? আমি বললাম তিনশো তিরিশ টাকা দিব, যদি হয় দিবেন, তা না হলে আর নেবো না। তারপর উনি বলতেছে না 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 না। আমি বলতেছি এর বেশি এক টাকাও দিব না আমি। তারপর আলহামদুলিল্লাহ কিছুক্ষণ পরে উনি নিজে থেকেই বলছে আচ্ছা নেন। তো আলহামদুলিল্লাহ আমি একটা বিষয় ফলো করি, তা হলো বাজারে যাওয়ার পর প্রথম দশ মিনিট আমি বুকার মতো দাঁড়ায় থাকবো, বুকার মতো একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব যে বাজারে মুরগির দাম কীরকম চলতেছে। এই বিষয়টা জানার পরে আমি যে মুরগিটা পছন্দ হবে একদম লিগ্যাল একটা দাম বলবো।
তো এর বেশি এক টাকা বাড়বো না, এক টাকা কমবো না। তো এই বিষয়টা ফলো করে আলহামদুলিল্লাহ সবসময় আমি এক দামেই মুরগি কিনতে পারি। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ অবশেষে রকি ভাইয়ের জন্য সুস্থ দেখে সুন্দর দেখে ছয়টা মুরগি কিনতে পারছি। দেখেন তো ছয়টা মুরগিকে কত সুন্দর লাগতেছে। এই ছয়টা মুরগি আমি উনিশশো তিরিশ টাকা দিয়ে কিনছি। আপনার এলাকায় ছয়টা মুরগির দাম কত হইতো আপনি কিন্তু কমেন্ট করে আমাকে জানায় দিতে পারেন। তো এখন রকি ভাইয়ের জন্য তো মুরগি কেনা হয়ে গেছে, এখন আমি দেখি আমার জন্য কয়েকটা গলাশিলা মুরগি আমি কিনতে পারি নাকি। তো অনেক খোঁজাখুঁজি করার পরেও গলাশিলা মুরগি পাচ্ছি না। এখানে দেখেন একজন আঙ্কেল তিনটা খরগোশ আনছে, উনি তিনটা খরগোশের দাম পনেরোশো টাকা চাচ্ছে। একজন ব্যক্তি এক হাজার টাকা বলছে, উনি দিচ্ছে না। তো দেখেন অনেকে চীনা হাঁস আনছে, দেশি হাঁসের বাচ্চা আনছে এবং রাজহাঁস আনছে। তো যাই হোক অনেক খোঁজাখুঁজি করলাম কিন্তু গলাশিলা মুরগি পাইতেছে না। কিন্তু এই যে ভদ্রলোকটাকে দেখতে পারতেছেন, এই ভাইটা আমাকে অনেক হেল্প করেছে গলাশিলা মুরগি খোঁজার ক্ষেত্রে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দুনিয়া এবং আখিরাতে কল্যাণ দান করুক। তো গলাশিলা মুরগি যেহেতু পাচ্ছি না, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো, সেজন্য বাজার থেকে বের হয়ে আসলাম। তো আমি হাঁটতে হাঁটতে ওই দোকানের কাছে গেলাম যে দোকানে আমার বাইকটাকে জমা দিছি। তো আঙ্কেলের কাছে বিশ টাকা দেওয়ার পরে তারপর আঙ্কেল যেটা বললো, তুমি ব্যাগের মধ্যে করে এই মুরগিগুলো নিয়ে যাও, তা না হলে মুরগিগুলো মাথা চাকার মধ্যে যাইতে পারে। তারপর দেখেন আঙ্কেল নিজের হাতে এই মুরগিগুলোকে আমাকে ব্যাগের মধ্যে ঢুকায় দিছে। গ্রামের মানুষ এজন্যই আমার অনেক বেশি ভালো লাগে, তারা অনেক আন্তরিক হয়ে থাকে, অপরিচিত মানুষের সাথে আন্তরিকতা প্রকাশ করে থাকে। তাকে কিন্তু আমি জীবনেও দেখি নাই, কিন্তু উনি আমাকে পর্যাপ্ত পরিমাণ সম্মান দেখিয়েছে, ভালোবাসা দেখিয়েছে। তো তারপর এই ব্যাগের মধ্যে মুরগিগুলো নিয়ে তারপর এখন রকি ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো রকি ভাই যেহেতু বিদেশে থাকে, তার বাড়িতে আর কেউ নাই, ওনার বাবা সরারচর বাজার থেকে মুরগিগুলো রিসিভ করবে। দেখেন এ বাগলপুর যে road, Bagalpur Zahirul Islam medical college and হাসপাতাল, তো ওই রাস্তাটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। আমি বাজারে গেলাম, গিয়ে দেখলাম আঙ্কেল দাঁড়ায় আছে। তারপর আঙ্কেলকে বললাম, আঙ্কেল কতক্ষণ লাগে আপনার বাড়িতে যাইতে? তারপর উনি বলল যে পনেরো বিশ মিনিটের মতো লাগতে পারে। তারপর বললাম তাহলে আপনি পিছনে বসেন, আমি আপনাকে বাসায় পৌঁছায় দিয়ে আসি। তারপর আঙ্কেলকে পিছনে বসায় সুন্দর করে আঙ্কেলের বাসায় গেলাম। বাসায় গিয়ে দেখতেছি ওনার এখানে ছোট্ট একটা মুরগির ঘর। এই ঘরের মধ্যে দেখেন একটা মুরগি কুচে বসে আছে। তারপর আঙ্কেল প্রতিটা মুরগির পায়া থেকে বাঁধনটা খুলে এই ঘরের মধ্যে ছেড়ে দিতেছে। দেখেন এই ঘরের মধ্যে ছাড়ার পরে মানে মুরগিগুলোকে কত সুন্দর দেখা যাইতেছে। আঙ্কেলকে বলছি আপনি দুই দিন পর্যন্ত তাদেরকে নাপা খাওয়াবেন, তাহলে তাদের পা বাঁধার পরে যে একটা ব্যথা হয়েছে এই ব্যথাটা চলে যাবে। এবং এখন যদি কোনো ধরনের ভিটামিন দেওয়া যায় তাহলে ধকলজনিত যে সমস্যাটা, সে সমস্যাটা কেটে যাবে ইনশাআল্লাহ। তো তারপর আঙ্কেলের কাছ থেকে বিদায় নিলাম। বিদায় নেওয়া হচ্ছে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো যাই হোক ব্রাদার অ্যান্ড সিস্টার, আপনি কোন জেলা থেকে এই সজীব ব্রাদারের এই নতুন ভিডিওটি দেখছেন কমেন্ট করতে পারেন। এবং আজকে যে মুরগিগুলো কিনেছি রকি ভাইয়ের জন্য, আপনার কি মনে হচ্ছে মুরগি কিনে কি আমি জিতেছি নাকি আমার লস হয়ে গেছে, তাও কিন্তু আপনি চাইলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিতে পারেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।